Hi miss Prema Khan, প্রজেক্টের জন্য এসেছেন? বাট আপনার মনে হয় আমি এখানে থাকার পরেও আপনি প্রজেক্টটা পাবেন? ইম্পসিবল। শুধু শুধু এখানে না থেকে বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকুন, কারণ প্রজেক্টটা এবার মির্জা গ্রুপ পাবে।
মিনহাস, তুমি কিন্তু এবার একটু বেশি করছো। যেই অফিসে তুমি এতদিন করেছো সেই অফিসেরই এখন ক্ষতি করতে চাইছো কেন মিনহাস?
আমি কেন আপনাদের ক্ষতি করব? আমি মির্জা গ্রুপের এমডি এখন, আর সেই কোম্পানির কিভাবে লাভ হবে সেটাই তো আমি দেখব, তাই না? তাতে কার ক্ষতি হলো আর কার লাভ, I don't care.
বলে মিনহাস চলে যায়। মনটা মুহূর্তেই খারাপ হয়ে গেল। তবুও মিটিং রুমে আসি। এক এক করে সবাই নিজেদের প্রেজেন্টেশন দেয় আর মিনহাজের কথা মতো ওই প্রজেক্টটা পায়। মাথা নিচু করে মিটিং থেকে বের হয়ে যাই। গাড়িতে উঠতে গেলে মিনহাজ আমার কাছে এসে বলে,
কি মিস প্রেমা, বলেছিলাম না ডিলটা আমি পাবো? আমার কথা শুনে চলে গেলে আপনার সময়টা বেঁচে যেত।
নো প্রবলেম, এটা আমি পরাজয় হিসেবে না, শিক্ষা হিসেবে নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে।
ভেরি গুড, এই তো একজন বিজনেসম্যান, উফ উফ সরি, একজন মডার্ন গার্লের মতো কথা। সো দেখা হবে আবার। বলে আমি গাড়ি নিয়ে চলে আসি অফিসে। অফিসে এসে সকল স্টাফের সাথে প্রজেক্টের ব্যাপারে কথা বলি, আর খুব দ্রুত কাজটা শেষ করতে হবে সেটাও জানাই। এরপর নিজের কেবিন এসে বসে ল্যাপটপে নতুন প্রজেক্টের কাজ করতে থাকি। সুলতান মির্জা আমার কেবিন এসে বলে,
মিনহাজ, একসাথে কি দুইটা কাজ করা সম্ভব?
ইঞ্জিনিয়ারের সাথে আমার কথা হয়েছে, আপনি শুধু ওখানে থেকে সবটা দেখবেন, আর এই প্রজেক্ট আমি দেখছি।
তুমি আছো বলেই আমি নিশ্চিন্তে আছি। ঠিক আছে, তাহলে তাই হোক, আমি আসছি।
বলেই উনি চলে যায়। আমি কাজে মনোযোগী হই।
অফিসে যেতে ইচ্ছে করছে না, তাই বাসায় চলে আসি। বাসায় দেখি আব্বু সোফায় বসে আছে। আমি গিয়ে আব্বুর কোলে শুয়ে পড়ি। চোখের পানিগুলো গাল গড়িয়ে আব্বুর পায়ে পড়তেই আব্বু বলে,
কিরে মা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
মিনহাজ প্রজেক্টটা নিয়ে গেছে আব্বু, আর আমাকে যা ইচ্ছা তাই বলেছে।
একটা প্রজেক্ট পাসনি তো কি হয়েছে, আবার অন্য প্রজেক্ট পাবি। কেন মন খারাপ করছিস? বিজনেস করতে গেলে এমন হয়ই। আর মিনহাজের সাথে আমি কথা বলছি, তুই রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট কর।
চোখের পানি মুছে রুমে চলে আসি, চেঞ্জ করে শুয়ে পড়ি।
কাজ করতে করতে অফিস টাইম শেষ হয়ে যায়। কাজ বেশি থাকে, আরও দুই ঘন্টা বেশি কাজ করে বাসায় চলে আসি। বাসায় আসতে আম্মু পানি এগিয়ে দেয়।
অফিস কেমন চলছে? কোনো সমস্যা হচ্ছে না তো?
হুম আম্মু, সব ঠিক আছে,
আচ্ছা, তুই কি আমাকে বললি প্রেমাদের বাসায় নিয়ে যাবি? কই আর তো কিছু বললি না।
যেতে হবে না আম্মু, প্রেমা আমাকে আবার ঠকিয়েছে।
ঠকিয়েছে মানে কি হয়েছে আবার? তুই তো আমাকে কিছু বললি না। আর তাই তুই ওখানে চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরি নিয়েছিস আর বাসাও বদল করেছিস।
হুম আম্মু। এরপর আমি আম্মুকে সব বলি, প্রেমা যা যা করেছে সব শুনে আম্মু বলে,
দেখ বাবা, প্রেমা হয়তো মিথ্যা বলেছে, কিন্তু ওর মিথ্যার পেছনে তোর জন্য ওর ভালোবাসা ছিল, তোকে পাওয়ার জন্য সব করেছে। এই ভুলগুলো ধরে তুই এত কিছু করে ঠিক করিসনি।
আম্মু, এগুলো ভুল নয়, আমার ইমোশন নিয়ে খেলেছে ও।
যেখানে মানুষই সারা জীবন বেঁচে থাকে না, সেখানে তার ভুলগুলো মনে রেখে কি লাভ? চোখের পলকে সময় চলে যায়। এই সামান্য ভুলগুলোকে ধরে নিজেও কষ্ট পাস না, আর মেয়েটাকেও কষ্ট দিস না। আমার কথায় রাগ করিস না, একটু ভেবে দেখিস।
বলে আম্মু চলে যায়। আমি আম্মুর কথাগুলো ভাবতে থাকি। আমার ভাবনায় সেট পরে মোবাইলের রিংটোনে মুনা কল করেছে। ওর সাথে আমি কিছু সময় কথা বলে রুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে খাবার খেয়ে রুমে এসে শুয়ে থাকি।
পরদিন আব্বুর সাথে নাস্তা করে রুমে এসে রেডি হয়ে নেই অফিসে যাবার জন্য। নিচে আসতেই আব্বু কাছে ডাকে। আমি আব্বুর কাছে আসতেই আব্বু বলে,
একদম মন খারাপ করে থাকবি না, নিজের মতো করে কাজ করতে থাক। আর মনে রাখবি, বিজনেস সবসময় আমরাই যে সব প্রজেক্টের কাজ পাবো এমনটা নয়, বাকিরাও কাজ করবে, তাই না?
আমি হুম বলে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে অফিসে চলে আসি। অফিসে এসে তন্নিকে আমার কেবিনে ডাকি। তন্নি আসতেই আমি ওকে বসতে বলি। তন্নি বসতে বসতে বলে,
ম্যাম, কালকে অফিসে আসলেন না জি? আর যে প্রোডাক্টের জন্য গিয়েছেন সেটার কি হলো?
ডিলটা মিনহাজ পেয়েছে, ওই মির্জা গ্রুপের নতুন এমডি, আর চৌধুরী সাহেব মিনহাজকে খুব পছন্দ করে, আর তাই ডিলটাও ওকেই দিয়েছে।
মিনহাজ আপনার কোম্পানি ক্ষতি করতে চাইছে? আপনার সাথে সমস্যার কারণে ও আপনাদের কোম্পানি ক্ষতি করতে পারে না।
বাদ দাও ওসব কথা, আমি পেছনের কথা ভুলে সামনে এগোতে চাই। আর বিজনেস করতে গেলে এমন তো হয়ই, সব ডিল আমরা পেলে বাকিরা তো না খেয়ে মরবে।
সেটাও অবশ্য ঠিক বলেছেন। আচ্ছা, আপনি আমাকে ডেকেছিলেন কেন ম্যাম?
তোমার সাথে গল্প করার জন্য। কাজ করতে ইচ্ছে করছে না আজ, আর তোমাকে তো আমি আমার ফ্রেন্ড ভাবি, তাই তোমার সাথে কথা বলার জন্য ডাকলাম।
আমি আপনার কোম্পানির সামান্য একজন স্টাফ, আমি কি করে আপনার ফ্রেন্ড হতে পারি ম্যাম?
দেখো, এসব কথা আমার সামনে বলবে না। আমি যখন বলেছি তুমি আমার ফ্রেন্ড, সো তুমি আমার ফ্রেন্ড। যখন তুমি আমি একা থাকবো আর অফিসের বাহিরে আমাকে ম্যাম নয় নাম ধরে ডাকবে, ওকে?
আমি কি করে আপনাকে নাম ধরে ডাকতে পারি ম্যাম?
ফ্রেন্ডকে কেউ ম্যাম বলে ডাকে নাকি আমাকে তোমার ফ্রেন্ড ভাবতে পারবে না?
ঠিক আছে ম্যাম, I mean Prema, আমরা আজ থেকে ফ্রেন্ড।
এ তো গুড। আচ্ছা, তা তোমার বাসায় কে কে আছে?
আমার কেউ নেই, আমি ছোট থেকেই এতিমখানায় বড় হয়েছি আর সেখান থেকেই লেখাপড়া করেছি, আর আপনাদের অফিসে চাকরির ব্যবস্থা তারাই করে দেয়। এখন একটা বাসা ভাড়া নিয়ে আছি।
বাসা ভাড়া করে থাকতে হবে না? বাসা ভাড়া করে থাকতে হবে না। আজ থেকে তুমি আমার সাথে আমার বাসায় থাকবে, আমার বোন হয়ে।
তুমি আমাকে তোমার ফ্রেন্ড করেছ, এটাই অনেক আমার জন্য। আমি তোমার বাসায় থাকতে পারবো না।
আমি যদি তোমার বোন হতাম আমাকে না করতে পারতে?
না, আসলে আমি বলছিলাম কি,
কিছু বলতে হবে না, আমি যা বললাম তাই হবে। অফিস শেষ করে তুমি আমার সাথে আমার বাসায় যাবে। খাওয়া দাওয়া করে দুজন তোমার বাসায় গিয়ে তোমার প্রয়োজনীয় যা লাগবে তা নিয়ে আসবো।
তন্নি রাজি হচ্ছিল না, আমি জোর করে রাজি করাই। আব্বুকে কল করে সব বলি, আব্বু খুশি হয় সব শুনে।
মিনহাজ, কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। ইঞ্জিনিয়ার বলো তুমি ফ্রি হলে তাকে কল করতে। আমি ভাবছি এত কিছু কি এত তাড়াতাড়ি সম্ভব? সবকিছু একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? মানে একসাথে দুইটা প্রজেক্ট রিক্সি হয়ে যাচ্ছে না?
একটা কথা জানেন সুলতান সাহেব, নো রিস্ক নো গেইন। ওপরে উঠতে গেলে রিস্ক তো নিতেই হবে।
ওকে মিনহাজ, তুমি যা ভালো মনে করো তাই হবে। আর ইঞ্জিনিয়ারকে কল করতে ভুলো না।
সমস্যা নেই, আমি একটু পর কথা বলছি। আর প্রজেক্টের কাজও আমি শুরু করে দিয়েছি, এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আশা করছি।
তুমি থাকতে আর আমার কোনো চিন্তা নাই। আমি জানি তোমার কাজের স্টাইল, আর তুমি কতটা সিনসিয়ার তা আমিও জানি। ঠিক আছে, তাহলে আমি ওদিকটাই যাই, তুমি এদিকটা দেখো।
বলে উনি চলে যায়। আমি ম্যানেজারকে কল করে আমার রুমে আসতে বলি। ম্যানেজার আসলে আমি বলি সবাইকে গিয়ে বলতে আজকে অফিস ছুটির পর চার ঘন্টা ওভারটাইম কাজ করার জন্য, আর ওভারটাইমের টাকা আজকে দিয়ে দেওয়া হবে। ম্যানেজার ঠিক আছে বলে চলে যায়। আমি আবার কাজ করতে থাকি। মোবাইল বেজে ওঠাই কাজের মধ্যে ব্যাঘাত ঘটে। মোবাইল হাতিয়ে নিয়ে দেখি প্রেমার আব্বু কল করেছে। হ্যালো স্যার, কেমন আছেন?
তুমি তো আর আমার কোম্পানিতে জব করো না, তাহলে এখনও স্যার বলে ডাকছো কেন?
পুরনো অভ্যাস তো ছাড়তে পারিনি। তো হঠাৎ আমাকে কল করার কারণ জানতে পারি?
তোমার সাথে একটু দেখা করতে চাই, কিছু কথা বলার ছিল। সময় হবে কি তোমার একটু?
লাঞ্চ টাইম তাহলে দেখা করি, কোথায় আসতে হবে বলুন?
আমার বাসায় আসতে কোনো সমস্যা আছে তোমার? প্রেমা বাসায় থাকবে না, নো প্রবলেম।
ওকে, আমি আসবো স্যার। স্যার ঠিক আছে বলে কল কেটে দেয়। আমি মোবাইল রেখে কাজ করতে থাকি। লাঞ্চ টাইম হলে অফিস থেকে বের হয়ে চলে আসি স্যারের বাসায়। স্যার আমাকে খাবার জন্য খা স্যার আমাকে খাবার খাওয়ার জন্য বলে। আমি না করলে স্যার বলে,
অফিস থেকে সোজা এখানে এসছো, আমি জানি না খেয়ে এসছো। আমিও তোমার জন্য অপেক্ষা করছিলাম। বসো, একসাথে খাওয়া যাক।
আমারও খুব ক্ষুধা পেয়েছে, তাই আর কিছু না বলে খেতে বসে পড়ি। খাবার খেয়ে স্যার তার রুমে নিয়ে আসে। দুজনে মুখোমুখি হয়ে বসে আছি। স্যার বলে,
আমি কোনো বস হয়ে নই মিনহাজ, প্রেমের আব্বু হয়ে বলছি। আমার মেয়েটাকে আমি এভাবে আর দেখতে পাচ্ছি না বাবা। মেয়েটা সারা রাত তোমার জন্য কান্না করে। আমার মা আমার মেয়েটাকে একটু একটু করে শেষ হয়ে যেতে আর দেখতে পাচ্ছি না বাবা। তুমি সব ভুলে আমার মেয়েটাকে আপন করে নাও। তুমি ভেবো না আমি তোমাকে আমার অফিসে জয়েন করতে বলছি না। আমার মেয়েটাকে তুমি বাঁচাও।
স্যার আপনি সব জেনেও আমাকে বলছেন প্রেমাকে আপন করে নিতে?
আমি সব জেনেই বলছি বাবা, তুমি তো সবই বুঝতে পারছো কেন প্রেমা এমনটা করেছে। আমার এই একটা অনুরোধ তুমি রাখো প্লিজ।
আমি ভেবে আপনাকে জানাবো স্যার, এখন আমি কিছু বলতে পারছি না, আমার কিছুদিন সময় লাগবে।
একটু ভেবে দেখো আমার কথাটা বাবা।
আমি ঠিক আছে বলে স্যারকে বিদায় দিয়ে চলে আসি অফিসে। অফিসে এসে আবার কাজে বিজি হয়ে যাই।
অফিস শেষ হলে তন্নিকে নিয়ে বাসায় চলে আসি। খাবার খেয়ে তন্নির ফ্ল্যাটে গিয়ে প্রয়োজনীয় সব কিছু নিয়ে আবার বাসায় চলে আসি।
দেখতে দেখতে তিন মাস কেটে যায়। তিন মাসে অনেক কিছু বদলে গেছে। নিজের বাড়ি করেছি, গাড়ি করেছি। প্রেমাদের অফিস অনেক ডাউন হয়ে গেছে, অনেক ঋণের মধ্যে ডুবে গেছে। নিজের কেবিনে বসে ল্যাপটপে গেম খেলছি। কাজের খুব একটা চাপ নেই। দরজায় কেউ নক করে, আমি ভেতরে আসতে বলি। সুলতান মির্জা এসেছে। আরে আপনি আসুন, বসুন।
আজ আমি অনেক হ্যাপি মিনাজ। আমি তো স্বপ্ন দেখেছিলাম সেরা দশের মধ্যে যেন আমার কোম্পানি আসে, কিন্তু তোমার জন্য আজ আমাদের অফিস তিনের মধ্যে এসে গিয়েছে। সবটাই তোমার জন্য হয়েছে। You are a great Minaj.
আমার একার জন্য সব কিছু হয়নি, আমাদের সবার চেষ্টায় আজ আমরা এই পজিশনে এসেছি। আরও কিছু সময় সুলতান মির্জা কথা বলে চলে যায়। এর মধ্যে নতুন একটা প্রজেক্টের জন্য একটা কোম্পানি থেকে ডাক আসে। আমি কল করে বলি খান গ্রুপকে প্রজেক্টটা দিতে, আর ব্যাংকে কল করে বলি লোন দেওয়ার জন্য। আমার কথা শুনে ব্যাংক ম্যানেজার রাজি হয়। এমন আরও অনেক প্রজেক্ট আমি প্রেমাকে পাইয়ে দেই। ধীরে ধীরে প্রেমার সকল ঋণ শোধ হয়ে যায়। আবার আগের মতো প্রেমার কোম্পানিও ওপরে উঠতে থাকে। কিন্তু প্রেমা জানে না আমার জন্যই সবাই প্রেমাকে প্রজেক্ট পাইয়ে দিচ্ছে।
হুট করে সবাই নিজের থেকে কল করে আমাকে প্রজেক্ট দিচ্ছে, আমি ঠিক কারণটা বুঝতে পারছি না। তবে সে যাই হোক, আমার সকল ঋণ শোধ হয়ে গেছে, আবার আগের মতোই সবকিছু হয়ে গেছে। তন্নি আর আমি আমার রুমে বসে গল্প করছি।
আচ্ছা প্রেমা, তোমার মনে হচ্ছে আমাদের কোম্পানিকে সকলে কেন কারণ ছাড়াই নিজে থেকে এসে আমাদের প্রজেক্ট দিচ্ছে না?
আমিও সেটাই ভাবছি তন্নি, বাট কি কারণ থাকতে পারে আমি সেটাই তো বুঝতে পারছি না।
আমার কেন যেন মনে হচ্ছে এসব কিছু মিনহাজের জন্য হচ্ছে।
মিনহাজের জন্য এটা আমার মাথায় আসেনি। আচ্ছা, মিনহাজ হঠাৎ আমার জন্য এত কিছু কেন করছে?
কারণ মিনহাজ তোমাকে এখনো ভালোবাসে। কিছুদিন অপেক্ষা করো, দেখবে তোমার ভালোবাসা তোমার কাছে ফিরে আসবে।
তোমার কথা যেন সত্যি হয়। আমি এখনো মিনহাজকে ভুলতে পারিনি। রাতগুলো কতটা কষ্টে কাটে সেটা শুধু আমি জানি তন্নি। সবার সামনে ভালো আছি এই অভিনয় করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
আমি কিছুটা হলেও জানি প্রেমা, তুমি কতটা কষ্টে আছো। তোমার কষ্টের দিন খুব তাড়াতাড়ি শেষ হবে, দেখে নিও।
আমি তন্নিকে জড়িয়ে ধরি। ওর কথা শুনে খুব ভাল লাগছে।
কি রে, মন খারাপ করে বসে আছিস কেন? এখন তো তোর কাছে কোটি কোটি টাকা আছে, একটা কোম্পানির উনপঞ্চাশ পার্সেন্ট মালিক, তাহলে এখন কেন তোর মন খারাপ? প্রেমার জন্য তাই না? এতই যদি ভালোবাসিস তাহলে কেন মেয়েটাকে এত কষ্ট দিচ্ছিস আর নিজেও কষ্ট পাচ্ছিস?
আম্মু, প্রেমার কাছে গিয়ে ক্ষমা চাইলেও কি আমায় ক্ষমা করবে?
প্রেমা তোকে ভালোবাসে, একটু রাগ করে থাকলেও সব ভুলে তোকে আপন করে নিবে। তোর বয়স তো কম হলো না, এবার তো বিয়েটা কর।
আমি প্রেমার কাছে যাচ্ছি আম্মু।
বলে আমি বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি প্রেমাদের বাসায়। স্যার ড্রয়িং রুমে বসে আছে। আমাকে দেখে বসা থেকে উঠে আমার সামনে এসে বলে,
মিনহাজ, তুমি এসে বসো।
স্যার প্রেমা কোথায়? ওর সাথে আমার কথা আছে। আমি সব ভুলে আমি সব ভুল এখানে শেষ করতে চাই।
প্রেমা ওর রুমে আছে, যাও বাবা।
আমি আর তন্নি বসে বসে গল্প করছি। হঠাৎ দরজা খোলার শব্দ শুনে সেই দিকে তাকিয়ে দেখি মিনহাজ। মিনহাজকে দেখে ভূত দেখার মতো তাকিয়ে আছি। একবার মিনহাজের দিকে তো আর একবার তন্নির দিকে তাকাচ্ছি। তন্নি আমার কানের কাছে এসে ফিসফিস করে বলে,
বলেছিলাম না তোমার কষ্টের দিন শেষ, চলে এসেছে তোমার হিরো।
তুমি এখানে কেন এসেছো?
আমার হবু বউকে বউ করে নিয়ে যাবার জন্য।
কে তোমার বউ? হ্যাঁ, আমি তোমার বউ না।
তাহলে কি চলে যাব আমি?
এক কদম পেছনে গিয়ে দেখ না, তোর পা আমি কেটে রেখে দিব। তিনটা পর্ব চলে গেছে, শুধু কাঁদিয়েই চলেছে, আরো কাঁদাবে?
তাহলে বলছো কেন কে আমার বউ? হুম আছে। তন্নি, I am sorry, তোমার সাথে অনেক খারাপ তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, না জানি কি কি বলেছি, আমাকে মাফ করে দিও।
স্টুপিড, ফ্রেন্ডকে সরি বলতে হয় না। আমার তোমার ওপর কোনো রাগ নেই, ভুল আমারও ছিল। আমাকে ছেড়ে এখন ভাবিকে মানাও, আমি নিচে যাচ্ছি।
তন্নি হাসতে হাসতে চলে যায়। আমি প্রেমার কাছে গিয়ে ওর হাত ধরে বলি, I am sorry for everything, চলো সব বলে নতুন করে আবার সব কিছু শুরু করি।
হঠাৎ এত বদলে গেলে কেন? আর আমাকে এতগুলো প্রজেক্ট পাইয়ে দিয়েছো কেন? ব্যাংকেও কল করে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে আমাকে লোন পাইয়ে দিয়েছো।
যে কোম্পানি আমাকে আমার অসহায় সময় আমার পাশে দাঁড়িয়েছে, সেই কোম্পানিকে নিজের নিজের চোখের সামনে কি করে শেষ হয়ে যেতে দেখি। আর তাছাড়া আম্মু একটা কথা বলেছিল, যেখানে মানুষই বাঁচে না সেখানে কারো ভুলগুলো মনে রেখে কী লাভ। চোখের পলকের সময়গুলো কেটে যায়, তাই যেটুকু সময় আছে হাসি খুশিতে সবাইকে নিয়ে বাঁচাই ভালো।
আমার শাশুড়ি গ্রেট, খুব সুন্দর কথা বলেছে। জড়িয়ে ধরবে না আমাকে এখনো?
আমি মুচকি হেসে প্রেমাকে জড়িয়ে ধরি, দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরি। সকল অভিমান হারিয়ে গেছে আজ, আমাদের ভালোবাসা এবার এক হয়ে গেছে। বুকে জমে থাকা সকল কষ্টগুলো আজ দূর হয়ে গেছে।
তোমার জন্য আমরা এত কষ্ট পেয়েছি, শুধু শুধু আমাকে ভুল বুঝে দূরে চলে গেছো।
ভুলগুলো তো তুমি বুঝিয়েছো, তবে আর ভুল নয়, এখন থেকে সব ভুলকে ফুলে পরিণত করে একসাথে বাঁচব।
আমি মিনহাজের বুক থেকে উঠে ওর গলা জড়িয়ে ধরে সারা মুখে কিস করতে থাকি। এরপর কি করেছি নাই বললাম। একটু পর দুজন নিচে এসে আব্বুকে বলি আমরা বিয়ে করতে চাই। আব্বু মিনহাজকে আন্টিকে নিয়ে আসতে বলে। মিনহাজ ঠিক আছে বলে চলে যায়।
আমি বাসায় এসে দেখি সুলতান মির্জা বসে আছে, দেখে মনে হচ্ছে রেগে আছে। আপনি এখানে কি মনে করে?
আমি তোমাকে বিশ্বাস করেছিলাম মিনহাজ, বাট তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে কেন মিনহাজ?
আমি আপনার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করিনি, আপনি ভুল ভাবছেন।
ফুল? কোনটা ফুল? তুমি লাস্ট কয়েক মাস ধরে খান গ্রুপকে প্রজেক্ট পাইয়ে দাওনি। যেই প্রজেক্টগুলো আমাদের হবার কথা ছিল সেই প্রজেক্টগুলো তুমি খান গ্রুপকে দিয়েছ। But why?
দেখুন, আমি সব প্রজেক্ট দেইনি, কিছু প্রজেক্ট দিয়েছি আর কিছু আমরা করেছি। যে কোম্পানি আমাকে বাঁচতে সাহায্য করেছে সেই কোম্পানি আমার চোখের সামনে কিভাবে শেষ হয়ে যেতে পারে?
তাই বলে তুমি আমাদের ক্ষতি করে ওদের লাভ করিয়ে দেবে?
এখানে আমাদের কোনো ক্ষতি হয়নি। আর আমাকে নিয়ে আপনার এত সমস্যা থাকলে আমাকে আপনার কোম্পানি থেকে বের করে দিতে পারেন। আপনি কাগজপত্র রেডি করুন, আমি সব আপনার নামে লিখে দিচ্ছি।
আমি এমন কিছু তো বলিনি মিনহাজ। ওকে, তোমার যা ভালো মনে হয় তাই করো, তবুও আমার কোম্পানি ছেড়ো না প্লিজ।
ওকে, আপনি এখন যান, আমি কিছুদিন অফিসে আসতে পারবো না, আমার বিয়ে কিছুদিনের মধ্যে। সুলতান মির্জা আমাকে উইশ করে চলে যায়। আমি আম্মুকে নিয়ে চলে আসি প্রেমাদের বাসায়।
আজকের এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম, কিন্তু এদের ঝগড়া তো শেষই হচ্ছিল না। ফাইনালি এদের ঝগড়া শেষ হলো।
আমিও কতবার বলেছি আমাকে নিয়ে আসতে, কিন্তু ওই এদের ঝগড়া। যাই হোক বিআই সাহেব, যত তাড়াতাড়ি হয় এদের বিয়ের কাজ শেষ করতে চাই। বলা তো যায় না আবার কবে এদের ঝগড়া শুরু হয়।
ঠিকই বলছেন বিয়ান সাহেবা, তাহলে তো শুক্রবার এদের বিয়ে সম্পন্ন হোক। হ্যাঁ।
এরপর ঠিক হয়ে যায় আমাদের বিয়ে, সবাই খুব খুশি।
পরের দিন শপিং শেষ করি। দেখতে দেখতে চলে আসে বিয়ের দিন। ফাইনালি আমাদের সকল মান অভিমান শেষে আমাদের বিয়ে হয় খুব ধুমধামের মাধ্যমে। সবাই খুব খুশি। বাসর ঘরে বসে আছে দুজন।
অনেক ঝড়ঝাপটা শেষ করে আমরা এক হলাম। আজ থেকে বাকিটা জীবন সুখে দুঃখে একসাথে বাঁচবো, আর কাউকে কেউ আর কখনো কেউ কারো থেকে দূরে যাব না।
আর কখনো যেও না মেঘের ছায়া রেখে, তাহলে এই পাখিটা একলা হয়ে যাবে। একবার চুপটি করে দেখো বুকে জল রঙে কার ছবিটি এঁকেছি।
যাবার জন্য তোমাকে এবার আপন করে নেইনি, তুমি ভুল করলে তোমাকে ভালোবেসে বুঝিয়ে দিব, তবু আর কখনো আলাদা হব না। প্রেমা হঠাৎ করে আমার গলা জড়িয়ে ধরে গান গাইতে থাকে।
এই ব্যস্ত শহর তোর আশার খবর দিতে এক ছুটে আসলো আমায়। তোর নামের ফলক মনে খুশির ঝলক, বুকে ঝড়ো হাওয়া কে আর থামায়। একবার আলতো ছোঁয়ায় তোর ওই খালি পায় বালিয়ারি হয়ে মরেছি। যদি বাঁচতে বলিস সব মিথ্যে নালিশ, আমি হাজার বছর বেঁচেছি।
এরপর কি হবে জানার জন্য চটজলদি বিয়েটা করে ফেলুন। আমরা বলতে পারবো না, লেখকের লিখতে লজ্জা করছে আর আমাদের বলতে। <laughs> সবাই ভালো থাকুন, প্রিয় মানুষটাকে ভালো রাখুন, ভালোবাসা অবিরাম। আজকের মতো আসছি, আর গল্পটা এখানেই শেষ হলো। The end.